Hello, good morning everyone. আজকে বিনিকে নিয়ে আরেকটা নতুন ব্লগ শুরু করছি। তো আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকাল সকাল বিনি উঠে পড়েছে, আমার আগে রোজই ও ঘুম থেকে উঠে যায়। তো এরপরে ঘুম থেকে উঠে দিদান বা দাদাই যে কোনো একজন ওকে ঘুরতে নিয়ে যায় ছাদে, বাইরে না, ছাদে বা নিচে যে কোনো এক জায়গায় ওকে নিয়ে যেতেই হবে, ওর বায়না। তারপরে আমি উঠে পড়ি, উঠে পড়ে আমি ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট বানাই। তো আজকে ব্রেকফাস্টে বানিয়েছিলাম সুজি, সুজির সাথে একটু ফর্মুলা মিল্ক আর একটু অ্যাড করে দিই হচ্ছে আমন্ড পাউডার। তো অ্যাড করে ওকে খাওয়াই। তো খাওয়াতে গিয়ে তোমরা দেখতেই পাচ্ছ কীরকম দুষ্টুমি করছে। অনেক কষ্ট করে একটা জিনিস ভালো হয়েছে কি, ওকে ফোন চালিয়ে খাওয়ানোর নেশাটা কিন্তু অনেকটাই ওর চলে গেছে। পাখি দেখিয়ে বা বিভিন্ন কথা বলে ওকে এখন খাওয়াতে হয়, কিন্তু তাতেও সহজে তো ও খাবে না, তা সত্ত্বেও এইভাবেই ওকে খাওয়াই। এরপরে বিকেলের দিকে ওর আর একবার ঘুরতে যাওয়ার নেশা আছে ছাদে। তো বিকেল হলে ঘুম থেকে উঠে পড়েছে বিনি। এরপর ঘুম থেকে উঠে ওর বায়না হচ্ছে ওকে ছাদে নিয়ে যেতে হবে। প্রথমে ও জানালায় একটু খেলা করে, তারপরে যখন একটু সন্ধে হয়ে আসে তখন ওর বায়না হচ্ছে ওকে ছাদে দু মিনিটের জন্য হলেও নিয়ে যেতে হবে। যদি না নিয়ে যাওয়া হয় তাহলে কিন্তু বিকেলের ও খাবারটা কোনোভাবেই খেতে চায়, মানে খাওয়ানো যায় না ওকে, ও এতই দুষ্টুমি করতে থাকে। তো একটু ঘুরিয়ে আনলে ও কিন্তু খুব সহজেই খেয়ে নেয়। আর এখন অনেকটাই ও বুঝতে শিখে গেছে, তো সেজন্য এই বায়নাগুলোও করে।
গুড ইভিনিং বলে দাও, গুড ইভিনিং, গুড ইভিনিং। কি করছো মাম্মা, কি করছে? দাদু আছে, জল দিচ্ছে। কি পাখি? এই যে পাখি।
বিনিকে নিয়ে ছাদে চলে আসার পর একটু ঘুরিয়ে আনার পর এরপর সন্ধ্যাবেলার বায়না হচ্ছে পার্কে নিয়ে যাওয়া। তো রোজই ওকে প্রায় পার্কে নিয়ে যাওয়ার চেষ্টা করি, যেদিন না পারি সেদিনকারে দাদাই ওকে একটু বাড়ির কাছাকাছি সামনের একটা মাঠ রয়েছে সেখান থেকে ঘুরিয়ে নিয়ে আসে। তো আজকে আর ওকে নিয়ে যাইনি আমি, আজকে দাদাই ওকে একটু বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে এসেছে, কারণ আজকে বাড়িতে চিকেন রান্না হয়েছিল রাত্রেবেলার ডিনারে, তো সেটা বানাচ্ছিলাম, তৈরি করতে অনেকটাই সময় লেগে যাবে, সেই জন্য আর ওকে বিকেলবেলাটা নিয়ে যাওয়া হয়নি। তো সেজন্য দাদাই ওকে একটু ঘুরিয়ে এনেছে। আর আমি ততক্ষণে বানিয়ে ফেললাম চিকেন। তো আজকে রাত্রের ডিনারে ছিল রুটি, চিকেন আর সাথে বেশ কিছুটা স্যালাড নিয়েছি। যেহেতু আমি আটটার মধ্যে রাত্রের ডিনার সেরে ফেলি, তো সেজন্য রান্নাটা একটু তাড়াতাড়ি করতে হয় আমাদের বাড়িতে।
ডিনারটা একটু তাড়াতাড়ি রান্না হয়, তো সেই জন্যেই বিকেলবেলাটা একটু যদি কিছু বানাই তাহলে ওকে নিয়ে বেরোনোটা একটু চাপ হয়ে যায়। তখন ওই দাদাই কী করে বাইরে থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসে। তো যদি ভাবি যে না নিয়ে যাব না, তাহলে কিন্তু ওই নটা সাড়ে নটা বাজলেই এমন কান্না জুড়ে দেবে যে কোনোভাবেই আর না নিয়ে গিয়ে রাখা যাবে না। তো বেশ কয়েকবার এরম হয়েছে যে ওকে নিয়ে যাওয়া হয়নি বিকেলবেলা, ও কিন্তু ঠিক মনে রেখেছে। ও কিন্তু সেই নটা সাড়ে নটা বাজার পর এমন কান্নাকাটি জুড়েছে যে বাড়ির সামনেটা থেকে একটু ঘুরে নিয়ে আসতে হয়েছে। তো এরপরে রাত্রে আমি ডিনার করার পর ওর খাবার মা বানিয়ে দেয়, খিচুড়ি খাওয়াই ম্যাক্সিমাম টাইম। তো তারপর ওকে খাইয়ে দাইয়ে ও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, যেহেতু সন্ধ্যা থেকে আর ঘুমায় না বিকাল থেকে, সেজন্য রাত্রে কিন্তু ও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, খুব একটা দুষ্টুমি করে না। সেদিক থেকে কিন্তু ও অনেকটাই ভালো, মানে খুব তাড়াতাড়ি ঘুমিয়ে যায়, খুব একটা ওর পেছনে আমাকে ঝামেলা করতে হয় না, মানে খুব একটা ঝামেলাও করে না। তো চলো এইভাবেই আজকের দিনটা শেষ করলাম। আজকের মতো টাটা, আবার দেখা হবে অন্য আর একটা ভ্লগে।